আর সকলের সঙ্গে অত্যন্ত ভালো ব্যবহার করবেন, যেহেতু আপনি জাকের। জাকের শব্দের অর্থ যিনি আল্লাহর জেকের করে, আল্লাহর দিককে যিনি স্মরণ করে তিনি জাকের। তার স্বভাব সবসময় নরম থাকবে। তাই ছেলে মেয়েদের লক্ষ্য রাখবেন, আর বসে সংসারের কাজের উপর লক্ষ্য রাখবেন, সংসার শক্ত করে ধরবেন, সংসার সাজিয়ে তুলবেন। সংসার সাজিয়ে তোলার পর তো অর্ধাঙ্গিনী আপনার স্ত্রী অর্ধেক কাজ সে করে দেয়, কাজে কাজে তার সঙ্গে ভালোবাসা থাকবে। ছেলে পেলেদের উপর লক্ষ্য রাখবেন, তাদের লেখাপড়ার দিকে লক্ষ্য রাখবেন, আর ব্যবসা তেজারতের দিকে লক্ষ্য রাখবেন। গোলা বুঝাই করা দাম থাকলে কিছু ব্যবসা হাতে রাখবেন। আর অন্যান্য রোগ, কোনো রোগ যদি হয় সেই মুহূর্তে ডাক্তার ডাকবেন, আর ডাক্তার ডাকতে যেন ভুল হয় না। হোমিওপ্যাথিক ডাক্তারই ডাকেন, আর এলোপ্যাথিক ডাক্তারই ডাকেন, আর কবিরাজি চিকিৎসা করান। একটা না একটা চিকিৎসার দ্বারা রোগ মুক্ত করতে চেষ্টা করবেন। কিন্তু এই কথা যেন কেউ বলেন না যে আমরা জাকের, আমাদের কোনো চিকিৎসা লাগবে না, সেটা ভুল, সে কথাটা ভুল হবে। রোগ হলেই ডাক্তার ডাকবেন। আর অন্যান্য সমস্ত কাজ গ্রাম্য কলহ সালিসির দ্বারা মীমাংসা করবেন, কোর্টে কেউ সহসা যাওয়া পাবেন না। আর যদি কোর্টে কোনো কেস থাকে ভালো উকিলের দ্বারা তদবির করে যাতে করে জয়ী হইতে পারেন তাহলে চেষ্টা করেন। সম্পত্তি বাড়াবার চেষ্টা করবেন, সম্পত্তি ক্ষয় করবেন না। আর স্থাবর সম্পত্তি, জমি, জমা জমি এদের উপর লক্ষ্য রাখবেন, স্থাবর সম্পত্তি প্রায় বিক্রি করবেন না, একান্ত ঠেকা না হইলে স্থাবর সম্পত্তি কেউ বেচবেন না।